জরুরি মেরামতের জন্য সিলেটে টানা আট ঘন্টা বিদ্যুৎ থাকবে না কিছু কিছু এলাকায়। জরুরি মেরামত ও সংরক্ষণ কাজের জন্য আবারও বিদ্যুৎবিহীন থাকবে সিলেটের বিভিন্ন এলাকা। আগামী শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ওই এলাকাগুলোতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বুধবার এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় বিতরণ বিভাগ sylhet চার। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত sylhet নগরীর Pathantula, Surma gate, B G B camp, Ansar camp, Tarapur, Shrabani, Nikunja, Latif Manzil, Pallavi আবাসিক এলাকা, মদিনা মার্কেট, বিশ্ববিদ্যালয় গেট, ওসমানী মেডিকেল কলেজ ও হাসপাতাল, sylhet নার্সিং কলেজ ও হোস্টেল, লাভলি রোড, তপোবন আবাসিক এলাকা, বর্ণমালা স্কুল, মদিনা টাওয়ার, বাগবাড়ি, সুরমা আবাসিক এলাকা, লেক সিটি, কুমারগাঁও, জালালাবাদ, রাগিব রাবেয়া মেডিকেল কলেজ ও হাসপাতাল, নোয়াপাড়া, আখালিয়া, কালীবাড়ি, পনিটুলা, লন্ডনী রোড, নরসিংটিলা, এতিম স্কুল রোড, আখালিয়া ঘাট, দুদক অফিস, সমাজ সেবা অধিদপ্তর, কারিপাড়া, বড়বাড়ি, ধামালিপাড়া, নতুন বাজার, ব্রাহ্মণ শাসন, সোনালী আবাসিক এলাকা, খাদরা মডেল টাউন, মোহাম্মদী আবাসিক এলাকা, দুরসুকি, ভাটাবাজার, উত্তরপাড়া ও কোরবারটিলা এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। তবে কাজ নির্ধারিত সময়ের আগে শেষ হলে বিদ্যুৎ সরবরাহ দ্রুত স্বাভাবিক করা হবে বলেও জানিয়েছে বিক্রয় ও বিতরণ বিভাগ sylhet চার।